ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন ফাইট করছেন তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য এখনো অবস্থা অত্যন্ত ক্রিটিক্যালি আছেন এখনো বলবার মতো কোনো কন্ডিশনে এখনো উনি আসেন নাই সারা জাতির কাছে দোয়া চাই ম্যাডাম যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন বলা যায় উনি খুব ডিপ কন্ডিশনে আমি ঠিক ঠিক ডিপ কন্ডিশনের ব্যাখ্যাটা আপনাদের কাছে দিতে চাই না উনি খুব ডিপ আছেন এটাকে আপনারা ভেন্টিলেশনও বলতে পারেন বা খুব ক্রিটিক্যাল কন্ডিশনও বলতে পারেন এই মুহূর্তে সারা জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু বলার নেই ডাক্তাররা ক্লান্তিহীনভাবে চিকিৎসা দিচ্ছেন এর আগে আমেরিকা ইংল্যান্ড এবং বাংলাদেশের ডাক্তাররা চিকিৎসাধীন ছিলেন চিকিৎসায় ছিলেন এখন চায়নার ডাক্তাররাও ইনভলভ হয়েছেন সকলে মিলে ক্লান্তিহীনভাবেই চেষ্টা করছেন বাদবাকি আল্লাহ ভরসা এই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে ম্যাডাম যেন আমাদের মাঝে পরিপূর্ণ সুস্থ হয়ে ফিরে আসতে পারেন এটাই আল্লাহ রাবুল আলমিনের কাছে একমাত্র কামনা ধন্যবাদ আমি একটাই কথা বলবো সিসিউ থেকে আইসিউ আইসিইউ থেকে ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন আমি এগুলোর বাইরে বলবো যে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন আমি এর বাইরে অন্য কিছু বলতে চাই না